Hello guys, good morning, welcome back in Jolsanchi. আজ তো রবিবার, তাছাড়া একটা মারাত্মক বড়সড় দিন। কালকে রাতে ঝড় হয়েছে, চলো একবার উপর থেকে ঘুরে আসি। আমি বুঝতে পারলাম না এই গাছটা কি করে হয়ে গেল, এটা তো বসানো হয়নি। এখন থেকেই বোঝা যাচ্ছে আজকে কিরকম গরমটা হবে, এতটা দূর যাব, বাপ রে বাপ। আবার আজকে আমি নাচ করছি। কালকে রাত তখন কটা, দশটা হবে, দিদি বলছে কি রে কি নাচবি, প্র্যাকটিস করেছিস? আমি বলছি গানটাই মনে নেই, তুই আমাকে আগে গানটাই বল। যাই হোক, রাত্রিবেলা একটুখানি হাত পা চুড়ে নিয়েছি, ও যা হবে দেখা যাবে। প্লেন আলুর তরকারি মুড়ি, কিন্তু বাদাম ভাজা ছাড়া খাওয়া যাবে না।
গুড মর্নিং ফ্যামিলি, সকাল সকাল স্নান হয়ে গেছে। আর আর টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আমরা আজ কোথাও একটা যাচ্ছি। যাই হোক, কালকের ব্লগটা না মিস হয়ে গেছে। অ্যাকচুয়াল কি বলো তো, এমন কিছু ঘটনা ঘটেছিল যার জন্য না ব্লগ করার ইন্টারেস্টটাই হারিয়ে ফেলেছিলাম। অ্যাকচুয়াল ঘটনা তো ঘটতেই থাকে, বাট এটা আমাদের সাথে প্রথম ছিল, সো ওই ব্যাপারটা কাটিয়ে উঠতে একটু টাইম লেগে গেছে। সো আজকের ব্লগ যখন তোমরা দেখছো অলরেডি একটা দিন মিস, বাট আজকে একটা ভালো জায়গায় যাচ্ছি, এটা সেকেন্ড টাইম, তাই কালকের কথাটা ছেড়েই দাও। আজকে বসে থাকবে বলো তো, প্রবলেম সেটা নয়, প্রবলেম হচ্ছে অ্যাজ ইউজুয়াল শাড়ি। কি বলবো বুঝতে পারছি না, দু তিন দিন যাবতই ডিসাইড করছি ডিসাইড করছি, তারপর মনে হলো যেটা সবসময় হয় যে আমার কাছে কোনো শাড়ি নেই, কেনা হবে দেখা যাক, এই মুহূর্তে কেনা তো সম্ভব নয়, যা আছে তাই পরি। এই শাড়ি তো নয়, আজ তো সাদা পরবো, আমার সাদাটা তো আজ মোটামুটি এই পরছি সাদা শাড়ি উইথ রানি ব্লাউজ। আর এটা পরে আমাকে তো অনেকবারই তোমরা দেখে থাকবে। অনেকটা দূর যাবো, আর এই যে সাদা শাড়ি পরে নিয়েছি।
চ বাইরে গিয়ে দেখাচ্ছি ফাইনাল লুক।
ও আচ্ছা চল, এই হচ্ছে ফাইনাল লুক। আমি জানি না কেমন লাগছে, অ্যাকচুয়াল আমি কিছু চুড়ি পরেছিলাম, খুলে ব্যাগে নিয়ে নিয়েছি, এত দূর যাওয়া সম্ভব নয়।
ভালো লাগছে।
মনে স্মার্ট ওয়াচ, আর I think এই শাড়িটা আমি সরস্বতী পুজোয় পরেছিলাম। বাঙালিয়ানা লাগছে।
হ্যাঁ, চুলটা খুলে দিতে হবে তার কারণে।
হ্যাঁ হ্যাঁ, আমি সেখানে গিয়ে খুলবো, এখানে আর সম্ভব না। এই হচ্ছে একজনের লুক, যার লুকসে যেও না, কারণ সেখানে গিয়ে সে পুরো ভুল বদল।
সে পুরো ভোল বদল করব।
সো চলো দেরি না করে বেরিয়ে পড়ি।
চলো টাটা, আসছি। আজকে তো প্ল্যান আছে এগারোটা একত্রিশ ধরবো, তার কারণে ঠিকই করে নিয়েছি আমরা চড়িয়াল থেকে কেটে চলে যাবো। সবাই বলতে যাচ্ছে চেঙ্গাইল, চেঙ্গাইল কেন যাবো আমরা, চড়িয়াল যাবো আপাতত। মা
চশমা, হ্যাঁ একদম, আমি নইলে যেতেই পারবো না আজকে। অ্যাকচুয়ালি এই অনুষ্ঠানটা না আমরা আগের বছরও গিয়েছিলাম, আগের বছর গিয়েছিলাম, আমাদের একটা বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়ি থেকে গিয়েছিলাম।
ছিল, বাপরে বাপ,
আমি না তানিয়াকে বারবার বলি যে এই অনুষ্ঠানটা পারলে তোরা রবিবার করিস না। অ্যাকচুয়ালি রবিবার মেট্রো বন্ধ থাকে, শিয়ালদাহ থেকে আমাদের ধরো নয় নয় করে আধ ঘন্টা বাসে যেতে হবে।
বাসে। আর আমাদের এদিকে বাসে ওঠা হয় না বলে খুব অসুবিধা,
বাসটা আমাদের কাছে প্রচণ্ড মানে কি বলবো অত্যাচারই বলতে পারো। বা তারপর আবার কি করতে হবে, খানিকটা হাঁটা।
হাঁটতে হবে।
জানি না আজকে কত দূর কি হবে।
আসলে আজকে মারাত্মক রোদ, কষ্টটা সেই লেভেলে হবে। কি সুন্দর লাগছে। একটা আসছে আসছে একটা, সে সে যদি আটকে গেলে গেল।
দেখা নেই, নেট দেয়া।
যেমনটা বললাম, আমরা তো ঠিক করেছি চড়িয়াল যাবো, চড়িয়াল থেকে কেটে চলে যাব। চলো।
এই হচ্ছে আমাদের সারপ্রাইজ। মোটামুটি শুভ আমাদের সাথে যাচ্ছে আর পারফর্মও করছে। হাই শুভ।
হ্যালো,
আমার মায়ের হাঁটুতে ব্যথা।
আমার মায়েরও আস্তে আস্তে হচ্ছে, পিজিতে ট্রিটমেন্ট করাচ্ছি। আমার নিজের এতগুলো যে টিফিন বক্স আছে, তোমাদের অনেক ভিডিও রেকর্ড করতে হবে।
হ্যাঁ প্রচুর প্রচুর, খোল খোল খোল।
খোল খোল খোল, এক্সাইটেড।
এটাতে শুধু ফল আছে বোধহয়,
হ্যাঁ চ
ঠিক আছে, ফলই চলবে।
লালের মধ্যে লাল তরমুজ। ও দারুণ খেতে হয়তো।
উঠি সেই নেক্সট লেভেলের রোদ, মানে যেটাকে আমরা ভয় পাই, এর কোনো ব্যাপার নয়। এই রোদ লাগেনি রোদ? এই দাঁড়া, না না, ওখান থেকে গাড়ি পেয়ে যাবো, এখন চাঁদা দিতে হবে না। দেখি গাড়ি না পেলে তো শুভর চাঁদার উপর আমারই অধিকার।
দেখ দেখ, রাস্তাটা অনেকটা,
তো ক্যাব বুক ডান। অ্যাকচুয়াল ইচ্ছা তো ছিল অটো করে যাব, বাট এতটা হ্যাঁ গেলেও এতটা চার্জেস হচ্ছে সম্ভব নয়।
এখান থেকে অটো যায় না। হ্যাঁ
আর শাড়ি পরে না বাসে ওঠাটা একটু প্রবলেমেটিক। হয়তো আসার সময় বাসেই ফিরবো, যাওয়ার সময়টা যাই।
কিছু মনে পড়ছে?
হ্যাঁ, এক বছর আগে এসেছিলাম।
শুভ আয়, শুভ প্রথমবার আমাদের সাথে।
আমরা তো চলে এসেছি গো।
শুভর সাথে প্রথমবার।
হ্যালো,
হ্যাঁ চল, করবি তো চেঞ্জ?
হ্যাঁ একদম, আমি
ওরে বাবারে, আমাদের এক কথাই শুভ আমাদের সাথে চলে এসেছে। আর আজকে অনুশ্রী আরো অনেকের আসার কথা ছিল, কাকিমার বিশেষত, বাট নীলের কি বলে নীলের ব্রত, এটা কি নীলের উপর প্লাস অনুশ্রীর কোনো রিলেটিভ অসুস্থ, সো আমরা এই কজনই আসতে পেরেছি।
নীলের উপোস, নীল পুজো।
আমি না তানিয়াকে বলেছিলাম যে তুই কি সুন্দর সুন্দর জুয়েলারি পরিস, আমার জন্য একটা কিছু আনিস না, আমি পরবো। সো এটা এনেছে,
সুন্দর ডিজাইনটা,
হ্যাঁ,
ভীষণ সুন্দর।
খুবই সুন্দর।
বার কর বার কর বার কর,
ওয়াও,
খুব সুন্দর।
ঠিক সেই তোমরা একটা ওই রকম পড়ো না, সেই গোল মতন মিশো থেকে যেটা নিয়েছিলে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি ওইটা পরলাম।
ওইরকম।
এসেই আমি তো আবার মেকআপটাকে আমি আমার ঠিকঠাক মতো একটু করে নিলাম।
আমি জাস্ট লিপস্টিকটাই লাগাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, তুই পুরো চেঞ্জ।
আমি পুরো চেঞ্জ, আমি পুরো চেঞ্জ।
পুরো অন্যরকম লাগছে শুভকে।
আমরা ভালো করে নাচ গান করে নেবো, তারপরে বাইরে গিয়ে ছবি তুলবো।
ব্যাস ভোল বদল, আমি বলছিলাম না যে একে তোমরা এরকম দেখছো।
গান, বাদ্যযন্ত্র বাজানো।
মনে পড়ে না, অস্থিরে ভাবনা শুধু করে আনাগোনা, ফেলে আসা দিন তার মিছে মনে হয়।
উরি
নাচ হয়েছে?
জানি সে কোথায়,
হয়নি? নাচ আর নাচ হবে না? আমরা দেখবো না?
কোন
বলেন। ওইভাবে কথা কও কেন? কিভাবে মামুনি?
দেখো, আমি মাছ মাংস ভালোবাসি, খাইও। আমার এসব মুনি টুনি বানায়ও না। অনেকবার কইছি মা মুনি না, শুধু মা ডাকবা।
ঠিক আছে মামু, সরি মা। তা কি বলছিলেন, আমি কিভাবে কথা বলি?
কিভাবে বুঝো না? আমি বৌমা বৌমা কইয়া ডাকলাম, আর তুমি জবাব দিলা বলেন।
বারে শব্দ সাবান, আপনিও তো রাখলেন বৌমা বৌমা, তাই আপনার শেখানো ঢঙেই তো জবাব দিলাম, বলেন।
তোরা প্রোগ্রাম হচ্ছে, আমরা একটু বাইরের দিকটা এলাম। আসলে না অনেকক্ষণ হয়ে গেছে, কিছু খাওয়া দাওয়া হয়নি, একটু খাওয়ার ইচ্ছা আছে।
বারান্দায় রোদ্দুর, আমি আরাম কেদারায় বসে দুপানা চাইবে, ধাক্কা ধারে নিলে সারা বছর ধরে।
চলো খাওয়া দাওয়া করা হয়।
দিদিও খাবে খাবে।
আমি এটা খুলি, হেল্প তো করতেই পারি।
হ্যাঁ, প্রোগ্রামের আগে পেট পুজো করে নিচ্ছি, আসলে খুব খিদে পাচ্ছে, খুব খিদে পাচ্ছে। ও বাবা, ওরে বাবা,
এখানে মনে হয় পানির আছে। এক সাইজে
উফ বাপ রে বাপ। চলো
চলো শুরু কর। কাকিমা, জানি তুমি এই ভিডিওটা দেখছো, অসম্ভব রান্না হয়েছে। আর হ্যাঁ, আমরা সব জায়গায় শুভকে এরকম নিয়ে যাব, আর তুমি কিন্তু পাঠিয়েও দেবো।
আমি চেটে পুটে খাচ্ছি রীতিমতো।
এটা ঠিক ছিল।
আমার বোন তো দেখো টিফিন বক্স নিয়ে খাচ্ছে, ভাগ্যিস নীলের উপোস ছিল।
মা দেখেও শান্তি পাবে যে তাদের এটা খেয়েছে।
আমাদের পেটকে ভরপেট করে আমরা এবার যাচ্ছি।
হ্যাঁ, খাবার না হলে ঠিকঠাক হবে
আর মেকআপ রুমে আমরা এমন ভাইব দিয়েছি না,
সবাই খাবার নিয়ে চলে এসেছে।
খাবার দেখে ভাবছে যে কোথা থেকে এসেছি, দেখে খেতেই এসেছে। ঠিক আছে, তুই কি অদৌ নাচবি? তোকে তো রাস্তাঘাটেই নাচছিস মনে হচ্ছে।
হ্যাঁ, নে নে নে, হজম করে খা।
ওয়াও,
হুম
বারোই মার্চ ছেলেটি বাঁশি বাজালো, মেয়েটি শুনল। সময় থমকে রইল অনেকক্ষণ। বাঁশি যখন থামলো, মেয়েটি দু
কিন্তু বলা একাই একশো। বলা, কথা বলার ধরন, উচ্চারণ সবকিছু মিলিয়ে সুশান্ত দা আগের বারের মতোই ফাটাফাটি।
বেঁচে থাকতে শেখো প্রিয়, তোমার নামেই শিরনি দিয়েছি তারার বাজারে। আশা রাখি সুস্থ হয়ে উঠবে তাড়াতাড়ি, আমার বিরাগ লাগে ভারী, কবে ছোব সাদা শাড়ি। আমায় নিয়ে আর ভেবো না তারাম প্রিয়, শুধুই স্বস্তি যেন মনে ফুর্তি মে। তোমার মনের গভীর রাতের দূরপাল্লার গাড়ি আমি ধরতেও না পারি, আমি কেমনে যাব বাড়ি। টিকিট কেটে রেখেছিলাম যাত্রা পথের মাঝে, এখন স্টেশনে বেজায় অন্ধকার। হয়তো দেখো আয়না দেখার ছলে, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার।
Jolsanchi.
মঞ্চে ডেকে নিচ্ছি jolsanchi Tumpa ও রূপালীকে।
নমস্কার সবাইকে। আমি জানি এই মঞ্চটা বোধ হয় আমরা সব থেকে এত গুণীজনদের মধ্যে আমরা বোধহয় বেগুনি হিসেবেই চিহ্নিত হব। যাই হোক, যেটা বলার যে আমাদের হয়তো বা দূর দূরান্ত পর্যন্ত এই সমস্ত সংস্কৃতির সাথে হয়তো বা যোগাযোগ নেই, বাট একটা কথা না বলে পারছি না, আগের বছর যখন এসেছিলাম যে অ্যাটমসফিয়ারের মধ্যে আমরা ছিলাম সেটা এই মুহূর্তে প্রচন্ড বিস্তারিত। আমি জানি আপনারা সকলেই হয়তো নিজস্ব জায়গায় স্বমহিমায় উজ্জ্বল, তবে আমাদের তরফ থেকে এতটুকুই প্রার্থনা থাকবে যে পরবর্তীকালে বিশ্ব ব্রহ্মাণ্ড যেন আপনাদের আলোয় আলোকিত হয়। আর আমি জানি এই সমস্ত প্রোডাকশন একজনের পক্ষে করা সম্ভব নয়। আমি নিজে নিজের গ্রুপে অনেক অনেক বড় ধরনের প্ল্যাটফর্মে কামনা করছি, বাট খুব তো সুযোগ হয় না। আমি একজনকে thank you জানাতে চাই, যদিও জানি এই মঞ্চটা ঠিক নয়। তানিয়া, আমি জানি না এই মুহূর্তে তুই কোথায় আছিস, বাট হ্যাঁ, আমি প্রত্যন্ত একটা গ্রামাঞ্চলের মেয়ে, প্রায় থার্টি কে সাবস্ক্রাইবার তখন আমার তানিয়ার সাথে আলাপ হয়। বাট এই ইটকাল পাথরের শহরেও যে এরকম মন বেঁচে আছে আমি সত্যি জানতাম না। তোকে তো thank you বলে ছোট করতে পারবো না, শুধু একটাই কথা বলবো, ওপরে যদি কেউ থাকে তাহলে তোদের মতো মানুষকে বেশি করে বানা, আমাদের মতো ক্ষুদ্র কিছু মানুষকে এই স্পেসটা দেওয়ার জন্য। আমি জানি না আছে কি তানিয়া এখানে, না নেই না। যাই হোক, আর কি বলবো, তোমাদের সকলের শ্রীবৃদ্ধি হতো কিচিরমিচির এক সময় I think এটা তো হওয়াই উচিত যে এই মঞ্চ একদিন জানা যাবে তোমাদের জন্য। নমস্কার।
করে কাল বৈশাখী।
চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি।
গত।
দেখো, হ্যাঁ।
না, ওদের ছায়াও মারাবে না। হ্যাঁ, গুরুদেব বলেছেন।
বাবা রে, আর আপনার বাড়ির সবাই কথা বিশ্বাস করেন?
বাবা, তাকে কাটতে মেরে দিল।
বাড়ির সবাই, তারা আবার কোথা থেকে আমদানি হলো?
কেন, আপনার বাড়িতে কেউ নেই?
হেভি দেখতে, হেভি হেভি।
না, নেই।
সৃষ্টিরা থাকে জেগে, তবুও ক্ষুধিত।
এই নাম্বারে তুমি আমাকে সব সময় পাবে। কেন আর এমুখ হলে না প্রণয়দা? কেন কেন আর একটু সাহস দেখাতে পারলে না তুমি?
দেখ, কিছু কিছু অভ্যেস তো পাল্টে ফেলতেই হয়।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি
কপাল জুড়ে দেব তোমার গালে গল্পের, তুমি প্রচ্ছদ রঙ দুহাতে মুঠো করে আলগা কপাল জুড়ে।
আপাতত বেরোলাম, বোধ হয় মেট্রোর খবর রাইট আছে, তাড়াতাড়ি পৌঁছতে পারবো। টাটা। বাইরে দেখে মনে হবে না, না পাঁচটার মতো বাজে, মেট্রোটা পাওয়া গেলে ঠিক আছে।
ঠাকুরটা কোথায় হয়? সামনে দেখিও। ঠিক আছে।
বাড়ি ফেরার সময় এই যে মেকআপ ফেকআপ সব তুলে ফেলেছি,
দশটা
খুব ভালো লাগছে, ফ্রেশও লাগছে। চলো বজবজ নামলাম। আমরা না ঠিক করেছিলাম পূজালির অটো ধরে নেব, কিন্তু আজকে সারাদিনে তেমন কিছু খাওয়া হয়নি, লিটি চোখা খেতে হবে, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে গরম গরম নিয়ে নিয়েছি, একটু হাতটা ধুতে হবে আগে। জিনিস যেটা তুই খাওয়া শিখিয়েছিস, এত ভালো।
আর ও জানে সমস্ত বাড়ি এখান দিয়ে যাওয়ার সময় আমরা একবার করে হলেও খেয়ে গেছি না কাছাকাছি।
হ্যাঁ
হ্যাঁ এসেই গেছে।
সামনে।
টাটা।
কেন? না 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 না, এ নাও, আমি আমি নিজেরটাই দিচ্ছি।
আচ্ছা টাটা টাটা টাটা, একদম।
টাটা, চার তারিখ।
চলো বাড়ি। মা এসে পড়েছি।
কোথায় এই বন্ধু?
ব্যাগটা নিয়ে যা।
বাড়ি ফিরেই খেতে বসে গেছি। আসলে খিদেটা না খুব জোরে পাচ্ছিল, যেহেতু এত ভালো ভালো খাবার। মেসোমশাইয়ের হাতের প্রথম রান্না খাবো, চলো।
মেসোমশাই মিন্স তানিয়ার বাবা, আর আমি যা নাম যা নাম শুনেছি না, আর গন্ধটাও যা নাকে আসছে,
একদমই। আর আমরা কালকে সব ডিটেলস বলবো কোনো। চলো, আসছে, পুরো লাথি মারছে। খাবো খাবো খাবো।
চলে যাচ্ছি।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।